दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সবাই আল্লাহ তাআলার ফজলে অনেক ভালো আছো। তোমাদের সামনে আমরা আবারও উপস্থিত হয়েছি নিয়মিত আয়োজন ছোটদের জন্য হুজুরের খুতবা নিয়ে। তোমাদের সবারই জানা আছে এই অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে হুজুরের জুমার খুতবা আরেকটু সহজবোধ্যভাবে তোমাদের সামনে উপস্থাপন করা, যেন হুজুরের তাজা দিক নির্দেশনা তোমরা আরও সহজে বুঝতে পারো এবং উপভোগ করো। আমরা আজকে হুজুরের ৯ মে ২০২৫ তারিখে খুতবা নিয়ে আলোচনা করব। আর খুতবা নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছে ফারেশ হোসেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উস্তাদজি।
ওয়ালাইকুম সালাম। আরও রয়েছে দিয়ান আল মাহাদ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উস্তাদজি।
তোমরা দুজন এই সপ্তাহের খুতবা নিশ্চয়ই শুনেছো মন দিয়ে,
জি উস্তাদজি।
জি উস্তাদজি।
তাহলে নিশ্চয়ই বলতে পারবে হুজুর খুতবায় কী বিষয়ে আলোচনা করেছেন।
হুজুর গত সপ্তাহের মতো এই সপ্তাহেও মুতার যুদ্ধ নিয়ে বেশ কিছু কথা বলেছেন।
ঠিক,
এছাড়াও হুজুর খুতবায় দুটি সারিয়ার কথা উল্লেখ করেছেন। শেষের দিকে হুজুর ভারত, পাকিস্তান সহ সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করার জন্য দোয়া করতে বলেছিলেন।
একদম ঠিক বলেছ, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন হুজুর। তাহলে এক কাজ করি, চলো আমরা খুতবার শুরুর দিকে হুজুর বিশ্বের শান্তি প্রতিষ্ঠার বিষয়ে যেই কথা বলেছেন সেখান থেকে একটা অংশ শুনে নেই।
हज़रत मसीह अलैहिस्सलाम ने भी अपनी ज़िंदगी के आख़िर में जो पैगाम सुलह तसनीफ़ फ़रमाई थी उसमें कि अमन और सुलह का पैगाम था, इसलिए इसे हर अहमदी को याद रखना चाहिए और इसी के लिए कोशिश करनी चाहिए। अल्लाह ताला मासूम जानों के नुकसान से बचाए सबको, मुस्लिम ममालिक को अल्लाह ताला अकल दे और वो एक हो जाएं। अगर वो एक हो जाएं तो बहुत से मसाइल हल हो सकते हैं। अगर आलमी जंग हुई तो ये लोगों को बाज़ों का ख़्याल गलत है बाज़ मुल्कों का कि वो बच जाएंगे, ये सबको अपनी लपेट में ले लेगी। बस इस गलतफहमी से हर एक को बचना चाहिए। अल्लाह ताला सबको महफूज रखे। बहरहाल इसका हल सिर्फ़ और सिर्फ, जैसा मैं हमेशा कहता हूँ, यही है कि खुदा ताला की तरफ झुकें और वही एक रास्ता है जो उनको बचा सकता है, इसके अलावा और कोई रास्ता नहीं। अल्लाह ताला इसकी तौफीक दे सबको।
বন্ধুরা, আমরা এতক্ষণ দেখলাম হুজুরের খুতবার ছোট্ট একটা অংশ, কিন্তু তোমাদের মনে রাখতে হবে হুজুরের সম্পূর্ণ খুতবা সরাসরি দেখার কখনো কোনো বিকল্প নেই, কারণ সরাসরি খুতবায় হুজুরের দোয়া অন্তর্ভুক্ত থাকে, আমরাও সেই দোয়াতে অন্তর্ভুক্ত হতে পারি। আর যদি আমরা সরাসরি দেখতে নাও পারি তাহলে যেন অবশ্যই হুজুরের খুতবা একাধিকবার রিপিট শুনে নেই, আর খুতবার যে অংশটা আমাদের ভালো লাগবে সেটা ভিডিও বার্তা হিসেবে এই প্রোগ্রামে পাঠাই। ফারেস, দিয়ান, আমরা তো খুতবা নিয়ে আলোচনা করব। শুরুর দিকের কোনো একটা ঘটনা আমাদেরকে ফারেস যদি শোনাও তাহলে আমরা সেটার ভিত্তিতে আলোচনা শুরু করি।
মোতার যুদ্ধে একজন মুসলমান একজন রোমান সৈন্যকে হত্যা করে তার গনিমতের মালামাল নিয়ে নেন। পরবর্তীতে হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গনিমতের মালামাল বন্টনের সময় সেই মুসলমানের কাছ থেকে কিছুটা অংশ নিয়ে নেন, কেননা তার কাছে গনিমতের মালামালের অংশ কিছুটা পরিমাণ বেশি ছিল। এ নিয়ে হযরত আওফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দ্বিমত পোষণ হয়। পরবর্তীতে যখন মদিনায় আসেন হযরত আওফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি এ বিষয়টা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানান।
আসলে ব্যাপারটা কি ছিল জানো? এটা মুসলমানদের যুদ্ধের সাধারণ রীতি ছিল যে যিনি অন্য কোনো শত্রু সৈন্যকে হত্যা করবেন তার যা জিনিসপত্র রয়েছে সেটা সেই সাহাবিই পাবেন। কিন্তু যুদ্ধের যা সম্পদ রয়েছে এটার বন্টনের ক্ষেত্রেও তো একটা সমতা বা ব্যালেন্স থাকা প্রয়োজন, তাই না? হযরত খালিদ বিন ওয়ালিদ চেয়েছিলেন এটার জন্য একটা সমতা থাকে, এজন্য তিনি তার কাছ থেকে কিছুটা ফিরিয়ে নিয়েছিলেন। আর আওফ বিন মালিক যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনাটা বললেন, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন যে আসলে একজন কষ্ট করে একজন রোমান সৈন্যকে হত্যা করে যেটা পেয়েছে সেটা তাকেই দিয়ে দেওয়া হোক। হযরত খালিদ বিন ওয়ালিদকে তিনি বললেন তাকে পুরোটাই দিয়ে দাও। কিন্তু এখানে একটা সূক্ষ্ম ব্যাপার ছিল। আওফ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু এই ঘটনাটা ঘটার পর খালিদ বিন ওয়ালিদকে কিছুটা চ্যালেঞ্জের সুরে বলেন যে এখন তুমি পারলে এই সম্পদটা তোমার কাছে আটকে রাখো তো। আওফ বিন মালিক একটু আগের মুসলমান ছিলেন, খালিদ বিন ওয়ালিদ যেহেতু পরবর্তীতে মুসলমান হয়েছিলেন এজন্য আওফ বিন মালিক মনে করছিলেন তিনি খালিদ বিন ওয়ালিদের চেয়ে বেশি বোঝেন নিয়মকানুন। কিন্তু খালিদ বিন ওয়ালিদ তো ওই যুদ্ধে সেই সময় মুসলমানদের কমান্ডার ছিলেন বা সেনাপতি ছিলেন, আর এই দৃষ্টিকোণ থেকে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমির ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বিষয়টা শুনতে পেলেন পাশে থেকে, তখন তিনি ফিরে এসে জিজ্ঞেস করলেন যে কি হয়েছে, পুরো ঘটনা আমাকে আবার খুলে বলো। তখন যখন পুরো ঘটনা খুলে বলা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিছুটা বিরক্ত হলেন বা অসন্তুষ্ট হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে গেলেন যে এখানে আসলে হযরত খালিদ বিন ওয়ালিদ আমির হওয়া সত্ত্বেও তার নির্দেশটাকে চ্যালেঞ্জ করার জন্য এই বিষয়টা উপস্থাপন করা হয়েছে এবং তিনি তখন বললেন, আমার আমিরের তোমরা অপমান করবে অন্যদের সামনে, তাকে বলা হয়েছে এটা তো তুমি আমাকে আগে বলনি, অতএব আমির যেই নির্দেশ দিয়েছে সেটাই বলবৎ থাকবে। এবং খালিদ বিন ওয়ালিদকে বললেন, তুমি আর কিছুই তাকে ফিরিয়ে দেবে না। আচ্ছা দিয়ান, মোতার যুদ্ধের আর কোনো কোনো ঘটনার কথা কি হুজুর বলেছেন?
জি ওস্তাদজি, হুজুর অনেক কথাই বলেছেন। সাহাবীদের সম্পদ লাভ করা এটিও বলেছেন। হযরত খালিদ বিন ওয়ালিদ অনেকগুলো তরবারি ভেঙেছেন। আবার এরকম ভয়ঙ্কর যুদ্ধেও 2 লক্ষ শত্রুদের সাথে 3000 জন মুসলমানদের লড়াই হওয়া সত্ত্বেও মাত্র 12 জন মুসলমান শহীদ হয়েছেন।
খুব ভালো বলেছ। এই যে বিষয়গুলো তুমি বললে, এগুলো থেকে একটা সুন্দর উপসংহারে আসা যায় বা একটা সিদ্ধান্তে আসা যায়। সেটা কি জানো? মুসলমানরা সম্পদ লাভ করেছেন শত্রুদেরকে পরাজিত করে, শত্রুদেরকে হত্যা করে। তার মানে মুসলমানরা সেই যুদ্ধ থেকে পরাজিত হয়ে বা কোনো মতে পালিয়ে আসেননি। আবার হযরত খালিদ বিন ওয়ালিদ, যেটা বলা হয়েছে, তিনি সেদিন এত বীরত্বের সাথে যুদ্ধ করেছেন যে 9-9টা তরবারি তার হাতে ভেঙেছে এবং এরপর গিয়ে একটা ইয়েমেনি মোটা তরবারি তার হাতে একটু স্থায়ী হয়েছে এবং তিনি ভয়ঙ্করভাবে লড়াই করেছেন এবং অনেক শত্রুকে হত্যা করেছেন। শত্রু সংখ্যা ছিল 2 লক্ষ আর মুসলমানরা ছিলেন মাত্র 3000 জন। অথচ মুসলমান শহীদ হয়েছেন এই যুদ্ধে 12 জন, বা হুজুর বলেছেন যদি এর চেয়ে বেশিও হয়, মোট সংখ্যা খুব কমই ছিল মুসলমানদের শাহাদাতের সংখ্যা। অথচ শত্রুদের অনেকেই মুসলমানদের হাতে নিহত হয়েছে। এই সবগুলো ঘটনা ইঙ্গিত করছে যে মুসলমানরা মোটেও কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে আসেননি। মুসলমানরা শত্রুদেরকে আসলেই এত প্রবলভাবে আক্রমণ করেছিলেন যে শত্রুরা এক পর্যায়ে ভয় পেয়ে পিছু হটতে বাধ্য হয়েছিল। হ্যাঁ, মুসলমানরা তাদেরকে আবার পিছু ধাওয়া করে তাদের উপর আরও বেশি করে আক্রমণ করেননি। হযরত খালিদ বিন ওয়ালিদ তখন মুসলিম বাহিনীকে সেখান থেকে ফিরিয়ে এনেছেন, কিন্তু মুসলমানরা যুদ্ধক্ষেত্র থেকে আগে ফিরে আসেনি বা পালায়নি। শত্রুপক্ষ এত বিশাল সংখ্যক হওয়া সত্ত্বেও তারা রণে ভঙ্গ দিয়েছে, তারা ক্ষান্ত হয়ে যুদ্ধক্ষেত্র থেকে সরে পড়েছে, পিছু হটেছে। অতএব এটা সুস্পষ্টভাবে মুসলমানদের একটা বিজয় ছিল। বন্ধুরা, চলো এখন আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাহাবীরা যখন খাবারের অভাবে যুদ্ধাভিযান করেছিলেন, তখন আল্লাহ তাআলা একটি বড় মাছের মাধ্যমে তাদের খাবারের ব্যবস্থা করেন।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের এবং বর্তমান উম্মতদের উদ্দেশ্য করে বলেছেন যে, আমি জানি না যে আমার উম্মতদের প্রথম অংশ উত্তম নাকি শেষ অংশ উত্তম।
বর্তমান বিশ্ব পরিস্থিতির প্রেক্ষাপটে হুজুর পারস্পরিক শান্তি ও সম্প্রীতি রক্ষার উপায় সম্পর্কে হযরত মসীহ মাউদ আলাইহিস সালামের পয়গামে সুলহ পুস্তকের উল্লেখ করেন।
মোতা যুদ্ধে ৩,০০০ সাহাবী ২ লাখ কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করেন।
হুজুর বলেছেন, বর্তমানে বিশ্বের সকল সমস্যার সমাধান একমাত্র পথ হলো আল্লাহর দিকে ফিরে আসা।
এতক্ষণ দেখছিলাম তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো। জাজাকুমুল্লাহু হাসানাল জাজা আমাদেরকে ভিডিও বার্তা পাঠানোর জন্য। তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা নিয়মিত হুজুরের খুতবা দেখে ভালো লাগা অংশটুকু বা তোমাদের আগ্রহের অংশটুকু ভিডিও বার্তা হিসেবে আমাদের কাছে পাঠাবে। আর ভিডিও বার্তা পাঠানোর ঠিকানা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 01799900026।
আচ্ছা ফারেশ, তোমার কি সেই অভিযানের কথা মনে পড়ে যে সাহাবীরা ক্ষুধার তাড়নায় গাছের পাতা খেয়েছিলেন?
হ্যাঁ, মনে আছে। সিফুল বাহারে এই ঘটনাটি ঘটেছিল। কিন্তু আমার এটা শুনে খুব ভালো লেগেছে যে আল্লাহ তাআলা একটি বড় তিমি মাছের মাধ্যমে তাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন।
খুব ভালো কথা বলেছ ফারেস, তুমি কি বলতে পারবে এই অভিযানের নেতৃত্ব কে দিয়েছিলেন?
হযরত আবু উবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু আনহু।
একদম ঠিক বলেছ। আর দিয়ান, এই যে মাছটার কথাও বলল, মাছটা কত বড় ছিল বলতে পারবে?
জি ওস্তাদজি, সে মাছটি অনেক বড় ছিল। সেই মাছের চোখের ভিতরে 6টি মানুষ অনায়াসে বসে থাকতে পারত।
আর মাছটা লম্বা কত ছিল এটা মনে আছে?
জি ওস্তাদজি, প্রায় 50 গজ ছিল।
50 গজ, মানে বুঝতেই পারছো এটা অতিকায় একটা তিমি মাছ ছিল। এবং এরকম তিমি মাছ বা আম্বার হঠাৎ করে কিন্তু সমুদ্র তীরে ভেসে ওঠার কথা না বা এসে পড়ার কথা না। আল্লাহ তাআলা বিশেষভাবে অলৌকিক কুদরতের অধীনে মুসলমানদের জন্য এই ব্যবস্থাটা করেছিলেন। মুসলমানরা এই অভিযানে অনেক কষ্ট করেছিলেন এবং এটা কোনো যুদ্ধাভিযান ছিল না, কোনো গোত্রের বিরুদ্ধেও তারা যুদ্ধের উদ্দেশ্যে বের হননি। কেবলমাত্র কুরাইশদের, যারা এককালে মুসলমানদের শত্রু ছিল এবং হুদায়বিয়ার সন্ধির কারণে এখন মুসলমানদের সাথে সন্ধিযুক্ত একটি পক্ষ, তাদের অনুরোধের প্রেক্ষিতে কুরাইশদের বাণিজ্য কাফেলা পাহারা দেবার জন্য মুসলিম বাহিনী সেখানে অবস্থান নিয়েছিলেন এবং সিফুল বাহার বা সমুদ্রের তীর, রেড সি বা লোহিত সাগরের তীরে মুসলমানদের এই বাহিনীটা ছিলেন।
লম্বা সময় থাকতে হয়েছে, যথেষ্ট রসদ ছিল না, খাবার ছিল না। খাবার কম হওয়ার কারণে এক পর্যায়ে মুসলমানরা দিনে মাত্র একটা করে খেজুর পেতেন। ওই একটা খেজুর সারাদিন মুখে রেখে চুষে চুষে খেয়ে পানি খেয়ে তারা দিনাতিপাত করেছেন। যখন খাবার আরও কম হয়ে গেল, এটাও পাচ্ছেন না, তখন তারা বাধ্য হয়ে গাছের পাতা খেয়েছেন, যেটা কথা তোমরা বললে। আর এরপরে এক পর্যায়ে গিয়ে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য এই ব্যবস্থাটা করলেন। আর মুসলমানরা সেই তিমি মাছের, তোমরা বলতে পারো মাংস বলতে পারো বা মাছের টুকরো, সেগুলো খেয়ে নিজেদের ক্ষুধা নিবৃত্তি করলেন। আশেপাশের যে গোত্রগুলো ছিল তাদের কাছে গিয়ে এই মাছের অংশবিশেষ বিক্রি করে, মাছের যে মাংসটা ছিল সেটা বিক্রি করে তারা অন্য খাবারের ব্যবস্থাও করেছেন। আর ক্ষুধার কারণে তোমরা দেখো রমজান মাসে যখন রোজা রাখে সবাই ঠোঁট টোট শুকিয়ে যায়। লম্বা সময় তারা যেহেতু খাবার পাচ্ছিলেন না, খাবারের সংকট ছিল, ঠোঁট গাল চামড়া ফেটে যাচ্ছিল, শুকিয়ে যাচ্ছিল। তারা ওই তিমি মাছের তেল বা চর্বি এগুলো মুখে ঘষে ক্রিমের মতো ব্যবহার করেছেন, যে কারণে তাদের ক্ষতগুলো বা আঘাতগুলো সেরে গিয়েছে। অবস্থা মুসলমানদের এতটাই করুণ ছিল যে যদি শত্রু কোনো বাহিনী সত্যি সত্যি আক্রমণ করে বসতো, মুসলমানরা হয়তো লড়াইও করতে পারতেন না, কারণ তরবারি ওঠানোর মতো শক্তি তাদের গায়ে ছিল না। কিন্তু এই মাছ খেয়ে তারা এতটাই সুস্থ সবল হয়ে যান যে মদিনায় যখন ফিরেন তখন তারা সবাই স্বাস্থ্যবান ছিলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছিলেন জানো?
জি ওস্তাদজি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাছের একটি টুকরো খেতে চেয়েছিলেন।
একদম ঠিক বলেছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে এটা আল্লাহ তাআলা তোমাদের জন্য ব্যবস্থা করেছেন, কারণ সমুদ্রের এই মাছ এটা খাওয়া হালাল হবে কি হারাম হবে সাহাবীদের একটু কনফিউশন ছিল, দ্বিধা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা আল্লাহ তাআলা তোমাদের জন্য এই রিজকের ব্যবস্থা করেছেন, যদি কোনো মাছের টুকরো থাকে তাহলে আমাকে দাও, আমিও সেটাতে শরিক হতে চাই। সাহাবীরা দিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাছের টুকরো থেকে খেলেন। বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা আমাদের এক ছোট্ট বন্ধু হাশেরের কাছ থেকে সূরা নাস শুনে নেব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের সূরা নাস বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থ, আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অচারিত অসীম দানকারী, বারবার কৃপাকারী। তুমি বলো, আমি আশ্রয় প্রার্থনা করি মানুষের প্রতিপালক প্রভুর নিকট, যিনি মানুষের অধিপতি, মানুষের মাবুদ, গোপনে কুমন্ত্রণা দানকারী ও পশ্চাৎ পোষণকারীর অনিষ্ট হতে যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, সে জিনের মধ্যে হতে হোক বা মানুষের মধ্যে হতে।
দিয়ান, ফারেস, হুজুর তো মুতার যুদ্ধ নিয়ে খুতবায় অনেকগুলো দুঃখের ঘটনাও বলেছেন, যেই আমিররা শহীদ হয়েছিলেন হযরত জাফর বিন আবু তালেবের পরিবারে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্তানদেরকে জড়িয়ে ধরে কেঁদেছিলেন বা দুঃখ প্রকাশ করেছিলেন। আবার বিলাপ করা যাবে না এটাও যে শিখিয়েছিলেন, এই ঘটনাগুলো তো তোমরা শুনেছো, তাই না?
জি ওস্তাদ জি।
আমাদের অনুষ্ঠান যেহেতু সংক্ষিপ্ত, আমরা তো সবগুলো নিয়ে আলোচনা করতে পারবো না। তোমাদের কাছে আমি আজকে কুইজ হিসেবে একটা প্রশ্ন রাখি, কোন সাহাবীর উপাধি হয়েছিল দুই পাখা বিশিষ্ট? ফারেস বলো।
হযরত জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু আনহু, কারণ মোতার যুদ্ধে তার দুটো হাতি কাটা পড়েছিল ইসলামের পতাকাকে সমুন্নত রাখতে গিয়ে। এই জন্য আল্লাহ তাআলা তাকে দুটো ডানা দিয়ে দিয়েছিলেন, যেই ডানা দিয়ে তিনি জান্নাতে যেই স্থানে ইচ্ছা উড়ে চলে যেতে পারতেন। আজকে অনেক আলোচনা হলো, তোমরা হুজুরের খুতবা মনোযোগ দিয়ে শুনবে, এটাই প্রত্যাশা। বন্ধুরা, তোমাদের কাছে আমাদের প্রত্যাশা, তোমরা নিয়মিত হুজুরের খুতবা মনোযোগ দিয়ে শুনবে এবং নোট করবে। তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। আজকে এখানেই তাহলে আমরা শেষ করি। আসসালামু
আসসালামু
আসসালামু আলাইকুম
আলাইকুম
আলাইকুম ওয়া
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি ওয়া
রাহমাতুল্লাহি ওয়া
ওয়া বারাকাতুহু।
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 दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।